নয়াদিল্লিতে ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধা নিবেদন কর্মসূচির আয়োজন ছিল এবং এই আয়োজনে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি সহ লোকসভার অধ্যক্ষ এবং অন্যান্য অতিথিরা। প্রত্যেকেই প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। পুষ্পাঞ্জলি অর্পণের পাশাপাশি ছিল প্রার্থনা সভা। আমরা সরাসরি সে আয়োজনের খানিকটা অংশ দেখি।
Murmu ji
আপনারা দেখলেন একে একে ছবি দৃশ্য, সেখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি রাষ্ট্রপতি রয়েছেন দ্রৌপদী মুর্মু, রয়েছেন উপরাষ্ট্রপতি, তার পাশাপাশি প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্যরা। একে একে রাষ্ট্রপতি, এবার উপরাষ্ট্রপতি তারা শ্রদ্ধা নিবেদন করছেন। তারপর শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী।
पुष्पांजलि अर्पित करेंगे।
একে একে শ্রদ্ধা নিবেদন করছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তারপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ সহ অন্যান্যরা রয়েছেন।
आदरणीय श्री नरेंद्र मोदी जी।
সর্বভারতীয় বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা সহ অন্যান্যরা এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। সরাসরি আমরা সেই মুহূর্তের কিছুটা দৃশ্য দেখি।
पूर्व राष्ट्रपति श्री रामनाथ कोविंद जी श्रद्धा के सुमन अर्पित करते हुए।
রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রাক্তন রাষ্ট্রপতি সহ অন্যান্যরা সেই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। সরাসরি সেই দৃশ্য নয়াদিল্লি থেকে আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
गृह मंत्री
আরো একবার সেই মুহূর্ত সরাসরি আপনাদের কাছে তুলছি। প্রাক্তন রাষ্ট্রপতি রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রীরা রয়েছেন লোকসভার অধ্যক্ষ সহ অন্যান্যরা।
बिरला जी।
এখানে পুষ্পাঞ্জলি অর্পণের পাশাপাশি প্রার্থনা সভাও ছিল।
आंध्र प्रदेश के
প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ কর্মসূচি আপনারা সেখানে দেখছেন সরাসরি। তার পাশাপাশি সেখানে প্রার্থনা সভাও ছিল।
আপনারা দেখলেন নয়াদিল্লিতে সে শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠান, যেখানে আমরা নয়াদিল্লি থেকে সরাসরি সে আয়োজন শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠানে কিছু মুহূর্ত আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা দেখতে থাকুন, রাজ্যেরও বিভিন্ন জায়গায় বিজেপির উদ্যোগে প্রাক্তন প্রধানমন্ত্রী বিজেপি দলের প্রাণ পুরুষ অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠান ছিল। আমরা সেই বিষয়গুলো তুলে ধরব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।